একটা সময় পরে মানিয়ে নিয়ে মেনে নিতে নিতে মানুষটার পেট দেয়ালে ঠেকে যায়। তখন কেউ মরে যায়, আবার কেউ গর্জন করে ওঠে অসহ্য যন্ত্রণায়, চিৎকার করে বলে, অনেক হয়েছে, এবারে বাঁচতে দাও আমায়। শোনো মেয়ে, তোমায় হতে হবে ওই দলের যারা আওয়াজ তুলেছে, চিৎকার করেছে নিজের পাওনাটুকু বুঝে নেওয়ার, বাঁচার সাহস দেখিয়েছে। মরে গিয়ে কি এমন পাবে তুমি বলো? মরে তো যাবেই একদিন। তার চেয়ে বরং আওয়াজটা তুলে যন্ত্রণাকে উগড়ে ফেলে তারপর মরো। কথায় তো আমরা মরা মানুষকেও ছাড়ি না, তাই আমাদের কথার চিন্তা করো না। শেষমেশ এসে যেটুকু সময় হাতে পাচ্ছ পাখিদের মতো বেঁচে নিও, নিজেকে ভালো রেখো। তুমি ভালো থাকলেই সবাই ভালো থাকবে। সংগৃহীত একটি পোস্ট।